আমাকে এক্ষুনি প্রাসাদে ফিরতে হবে। কটকটির এই চাল শুধু আমাকে নয়, আমার মেয়েকেও বিপদে ফেলতে পারে। আমায় আমার মেয়েকে বাঁচাতেই হবে।
মা! কিরণ!
না, না, কিভাবে আমি এই অভিশাপের হাত থেকে মুক্তি পাব?
আমি শুধু এটুকুই জানি কিরণমালা, যে তোমাকে উদ্ধার করতে পারবে সেও হবে তোমারই মতো শুভ শক্তির আধার, আর তারই প্রভাবে তোমার মেয়ের এই তুষার দশাও কেটে যাবে, আর হয়তোবা আমার অভিশাপও কেটে যাবে।
কে সে শুভ শক্তি যে আমাকে এই অভিশাপের হাত থেকে মুক্ত করবে, যে আমার সোনামণিকে আবার মানুষে রূপান্তরিত করবে? কে সে? কোথায় আছে সে, বলো আমাকে।
সর্বনাশ করেছে কটকটি, নিশ্চয় প্রাসাদ দখল করে বসেছে। তাহলে তো আলোর খুব বিপদ। ওরে বাবা, আমি লুকাই বাবা।
এই, তুমি ওই দিকটা দেখো তো।
কিরণকে আমি কথা দিয়েছি, আলোকে আমি রক্ষা করবই, কটকটির হাত থেকে বোনকে বাঁচাবই।
কটিমা, দেখ দেখ দেখ, বোম চিকাগোয়ের রানী ছিল আয়লা, তার মুখখানা দেখলা।
কি হলোটাকে? গায়ে শক্তি নেই নাকি? ঠিক করে পাটে।
আলো কোথায়?
কোথায় তুমি মা? অন্ধকারে আমার যে আর ভালোই লাগে না। কোথায় তুমি মা? অন্ধকারে আমার যে আর ভালোই লাগে না। একলা একা কুমড়ে মরি, স্বপ্নে তোমায় জড়িয়ে ধরি, ভয় করে খুব সত্যি তোমায় তাও তো বলি না। একলা একা গুমড়ে মরি, স্বপ্নে তোমায় জড়িয়ে ধরি, ভয় করে খুব সত্যি তোমায় তাও তো বলি না। কোথায় তুমি মা? এই আধারে দেখতে দেখতে ফুরিয়ে আসে দম, এই আধারে দেখতে দেখতে ফুরিয়ে আসে দম। বুঝতে পারি তোমায় দেখার সময় বড়ই কম, অন্ধকারের ডানা ছড়ায় ঢাকে আমার গা। কোথায় তুমি মা? কোথায় তুমি মা? অন্ধকারে আমার যে আর ভালোই লাগে না। কোথায় তুমি মা? কোথায় তুমি মা?
নকুল, নকুল, আমার মা কোথায়? আমি মার কাছে যাব। দেখো এখানে আমাকে কটকটে আটকে রেখেছে। আলো, তুই তোর মায়ের কাছে গেলে তোর মাকে ছুলে বরফের পুতুল হয়ে যাবি। কিরণ!
না।
সোনামণিরও তাই দশা হয়েছে। হয়ে যাই আমি বরফের পুতুল। আমি মায়ের কাছে যাব। আমার এখানে খুব ভয় করছে, এখানে খুব অন্ধকার। দাঁড়া, এখান থেকে বেরোতে হবে তো, একটা উপায় আছে।
টিং টিং, এই দস্তানা পরে নাও এক্ষুনি।
না, আমি ওই দস্তানা পরবো না। আমি তোমার কোনো কথা শুনবো না। আমি আমার মায়ের কাছে যাব।
হিংটিং, তোর জন্য কত খাবার এনেছি দেখলা, তোর খিদে পাইনি? তুই খাবি নেলা? দস্তানাটা পরে নে, তোকে খেতে দেব, না হলে কিন্তু কিচ্ছু খেতে দেব নেলা।
আমি দস্তানা পরবো না, পরবো না, পরবো না।
আহ, তবে রে, বেশ পড়িস না, না খেয়ে এই অন্ধকারেই পড়ে থাকতে হবে।
এনে অমৃত রক্ষকের তরবারি
দাও।
তুই এক সময় অমৃতের রক্ষক হবি। এই তরবারি দিয়ে দরজা ভেঙে ফেল, এখান থেকে বেরোতে হবে। যা, ভেঙে ফেল দরজা।
আমাকে এক্ষুনি মায়ের কাছে যেতে হবে। আমি এই দরজা ভেঙেই ফেলবো। এই দরজা আমি ভেঙেই ফেলবো। আমাকে আমার মায়ের কাছে যেতেই হবে। তোকে নিয়ে মায়ের কাছে যেতে হবে না, আমি বড় হয়ে গেছি, আমি নিজেই মাকে খুঁজে নিতে পারবো।
আরে তোর মা আমাকে বারণ করেছে, তাই তো আমি তোকে নিয়ে যাইনি। আর সোনামণিকে তোর মা যেই না ছুঁয়েছে অমনি সোনামণি বরফ হয়ে গেছে, তাতে তো আমি আরো ভয় পেয়ে গেছি।
আমি ভয় পাই না, আমি বুঝে গেছি ওই রাক্ষসী কটকটির মায়েরতে মায়ের হাতে কিছু হয়েছে, সেই জন্য মা আমার থেকে দূরে চলে গেছে। এবারে আমি আসল মাকে খুঁজে পেয়েছি। আমি কিছুতেই মাকে দূরে যেতে দেব না, আমি মার কাছেই যাব। তাতে যদি আমি বরফের পুতুল হয়ে যাই তবে বরফের পুতুল হয়ে মায়ের কাছেই থাকবো।
আচ্ছা বেশ, তুই আমার পিঠে বস, আমি না হয় তোকে নিয়ে যাচ্ছি তোর মায়ের কাছে। তুই তো আর রাস্তা চিনিস না।
আচ্ছা চল।
হ্যাঁ আয়।
ইস, ওদের কি অত্যাচারটাই না করছে কটকটি।
আহা মা দেখো মহারানীর কি অবস্থা, বমজিকা গ্রহের রানীর কি অবস্থা দেখো।
মরে যাই, মরে যাই।
এর শাস্তি তুমি পাবেই কটকটি, তোমার সমস্ত অন্যায়ের শাস্তি তুমি পাবেই। আর তুমিও পাবে রাজা হুড়হুড়। তোমাকে আমি বিয়ে করেছিলাম বলে তুমি তুমি এই বমজিকা গ্রহের রাজা হতে পেরেছো, কিন্তু তুমি এর সম্মান রাখতে পারোনি।
চুপ, একেবারে চুপ। মারো, মারো ওকে, চাবুক দিয়ে মারো।
আয়লা!
কিরণমালা, কিরণমালা, চলো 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 পাল্টাই।